একটা ডিসপ্লে লাইট চলে যায়, ভিতর উপরে লাইট থাকে না, এরকম অন্ধকারই থাকে, কিন্তু ভিতরে জি ডাটাগুলো দেখা যায়।
আচ্ছা, প্যানেল ঠিক থাকে, রাইট? ওকে,
সেগুলা কিন্তু এখানে কিছু পার্টসের সমস্যা হয়, এগুলা চেঞ্জ করে দিলে ওকে হয়ে যায়।
মানে অরিজিনালটা থেকে যাবে, রাইট?
সেক্ষেত্রে ডিসপ্লেটা অরিজিনাল থাকবে এবং ডিসপ্লেটা ওকে হয়ে যাবে। কোনো কাজ যদি ওকে না হয় সেক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ নেই না। এই আইসিগুলো দিয়ে কাজ করে থাকি ভাইয়া, এগুলো কিন্তু সবই আইসি, এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি, জি বাইরে থেকে নিয়ে আসি এগুলা।
আচ্ছা, সব বাইরে থেকে আসে।
অনেক কিবোর্ড আছে যেগুলা গেমিং কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না, এবং কি পেলেও অনেক দাম, 10-15 হাজার বা এরকম দাম হয়।
আচ্ছা,
এই কিবোর্ডগুলা অনেক সময় কিছু বাটন কাজ করে না, তো ওই বাটনগুলো কিন্তু আমরা রিপেয়ার করে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসলেই দেখি আপনি অনেক ব্যস্ততা থাকেন, আসলে কি করছেন এখন?
এই তো ব্যস্ততার মাঝেই তো থাকতে হয় সবসময়।
মানে
একটার পরে একটা করতেছি আরকি।
আচ্ছা
তো দেখা যায় যে আপনি যখন আসেন আমরা তেমনভাবে কথা বলতে পারি না, কারণ কাজে খুব।
আচ্ছা, এই জন্য অনেকদিন পরে কিন্তু আজকে আপনারে পাইলাম।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালো ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না। আপনাদের ভিডিওগুলো থেকেও আমরা ভালো সাড়া পাচ্ছি, কাস্টমারকে ভালো সার্ভিস দিচ্ছি।
আচ্ছা
বাকিটা কাস্টমাররা আসে, দেখে, আপনাদের কথাও বলে। তো আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কাজ করছেন, কি কাজ নিয়ে বসে আছেন?
আমি তো আজকে অনেকগুলো কাজই করেছি, এর মাঝে এখন এই একটা লেনোভো আছে এখানে, ওই লেনোভোর কাজটা করতেছি আর কি। হ্যাঁ, এটা লক ব্রোকেন, এটা রেডি করতেছি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, লক ব্রোকেন, রাইট?
রাইট।
মূলত আপনারা কি কি সার্ভিস দিয়ে থাকেন?
আমরা আসলে এবারে সব ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। যেমন আপনার ল্যাপটপের যত রকমের সমস্যাগুলো আছে, আমরা সব ধরনের সমস্যাগুলো সলিউশন করে থাকি।
আচ্ছা, কেউ যদি ল্যাপটপ সমস্যা সমাধানের পরে সেম সমস্যাটা আবার দেখা দেয় সেক্ষেত্রে?
সেটা আমরা যদি ওই সেম সমস্যাটা আবার দেখা দেয় বা এরকম কিছু হয়, আমরা ১ মাস ওয়ারেন্টি দিই তাদেরকে। ১ মাসের মধ্যে যেটা হয় সেটা আমরা ওনাদেরকে কমপ্লিট করি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পরে কিন্তু আবারও চলে আসলাম। তো আসলে মার্কেটে তো সার্ভিস সেন্টারের অভাব নাই, আপনার এখানে স্পেশাল এমন কি আছে যে কাস্টমার আপনার এখানে আসবে?
জি জি, আমাদের এখানে স্পেশাল বলতে আমি মনে করি যে আমরা একটা কাজ করার পর কাজের ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা
মানে সেম সমস্যা এক মাসের মধ্যে হইলে আমরা কিন্তু পরবর্তীতে টাকা ছাড়া করে দিই।
আচ্ছা
আর হচ্ছে আমরা কিন্তু কোনো কাজ যদি ওকে না হয় সেক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ নেই না।
আচ্ছা, মানে ফ্রিতে করে দেন, মানে চেকিং চার্জ রাখেন না।
জি জি, কোনো চার্জ রাখি না। এটাই মনে করি যে একটা স্পেশাল, কারণ কোনো জায়গায় গেলে তারা অবশ্যই চার্জ রাখবে, আর সবাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেবে না।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার সার্ভিস সেন্টারে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলবেন।
জি, আমাদের এখানে আসতে হলে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আমাদের মার্কেটের পশ্চিম পাশে সায়েন্স ল্যাব, পূর্ব সাইডে বাটা সিগন্যাল। যে কোনো জায়গায় এসে বললেই হবে মাল্টি ব্রাঞ্চ সেন্টারে যাব। মাল্টি ব্রাঞ্চ সেন্টারে এসে লেভেল 9 911 নম্বর সব আমাদের এম আর এছাড়াও তো জি জি, আমাদের এটা সার্ভিস সেন্টার, এর পাশাপাশি আমাদের ল্যাপটপের দোকানও আছে।
আচ্ছা, শপে আসলে তো AMTechnology, আপনাদের তো ল্যাপটপের শপও আসছে, রাইট?
আমরা পুরাতন ল্যাপটপ মানে দুবাই থেকে ল্যাপটপ নিয়ে আসছি, এগুলো সেল করে থাকি। বিজনেস সিরিজের যে ল্যাপটপগুলো এগুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো কিছু কাজ দেখাবেন আমাদের?
আচ্ছা, কাজের মধ্যে ভাই আমরা তো মূলত একটা ল্যাপটপের সকল সমস্যা সার্ভিস করে থাকি ইনশাল্লাহ। এর পাশাপাশি কিছু স্পেশাল সার্ভিস হচ্ছে, যেমন আমরা ডিসপ্লের কাজ করে থাকি, কিবোর্ডের কাজ করে থাকি। এগুলা মনে হয় না সচরাচর সবাই করে থাকে।
আচ্ছা
যেমন ধরেন একটা ডিসপ্লে যদি সমস্যা হয়, একটা ডিসপ্লে লাইট চলে যায়, ভিতর উপরে লাইট থাকে না, এরকম অন্ধকারই থাকে, কিন্তু ভিতরে জি ডাটাগুলো দেখা যায়, সেগুলা কিন্তু এখানে কিছু পার্টসের সমস্যা হয়, এগুলা চেঞ্জ করে দিলে ওকে হয়ে যায়।
আচ্ছা, প্যানেল ঠিক থাকে, রাইট? ওকে, মানে অরিজিনালটা থেকে যাবে, রাইট?
সেক্ষেত্রে ডিসপ্লেটা অরিজিনাল থাকবে এবং ডিসপ্লেটা ওকে হয়ে যাবে। আর এছাড়া আমরা ভাই কিবোর্ডের কাজ করে থাকি। যেমন এই একটা কিবোর্ড ধরেন, হ্যাঁ, অনেক কিবোর্ড আছে যেগুলা গেমিং কিবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না, এবং কি পেলেও অনেক দাম, 10-15 হাজার বা এরকম দাম হয়।
আচ্ছা
এই কিবোর্ডগুলা অনেক সময় কিছু বাটন কাজ করে না, তো ওই বাটনগুলো কিন্তু আমরা রিপেয়ার করে দিয়ে থাকি। আর এছাড়াও ভাই একটা ল্যাপটপের যত সমস্যা, মাদারবোর্ডের সমস্যা, যেমন ধরেন নো পাওয়ার, নো ডিসপ্লে, তারপর একটা ল্যাপটপের কম সমস্যা হয়, লক ভেঙে যায়, যেমন ধরেন একটা হাত থেকে পড়ে গিয়ে বা যে কোনোভাবে পড়ে লক ভেঙে গেলে এটা কিন্তু আর ব্যবহারযোগ্য হয় না, তখন এটা আমরা লক করে দিয়ে থাকি। যে কোনো লক হোক ইনশাল্লাহ আমরা করে দেবো।
আচ্ছা
আর একটা ল্যাপটপের যে কোনো অ্যাক্সেসরিজ লাগুক, যেমন কিবোর্ড, ব্যাটারি, স্পিকার, তারপরে টাচপ্যাড, ডিসপ্লে, যে কোনো জিনিস ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এছাড়া আমরা সার্ভিসের পাশাপাশি যদি কারো ল্যাপটপ ওকে না হয়, মাদারবোর্ড চেঞ্জ করা লাগে, সেক্ষেত্রে কমন যে মডেলগুলো আছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এছাড়াও আপডেট যে মডেল এবং আগের যে মডেল ব্যাকডেট, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে আছে ল্যাপটপে শুধুমাত্র সার্ভিসিং না, কিছু কিছু ল্যাপটপ আপডেট করতে চায়, এসএসডি আপডেট করতে চায়, র্যাম আপডেট করতে চায়, এ ধরনের সার্ভিসগুলো আপনারা দিয়ে থাকেন কিনা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, র্যাম, এসএসডি, ওই যে বললাম কিবোর্ড, ব্যাটারি, ডিসপ্লে সব কিছুই আমরা আপডেট করে দেই। আর সফটওয়্যারগত সমস্যা হলেও উইন্ডোজ দেওয়া বা কোনো সফটওয়্যার লাগলে এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা
ভাই অনেকে ভাবে যে আমরা হয়তো একটা ল্যাপটপ আসলে এমনিতে মনে হয় যা পরিষ্কার করে দিলে ওকে হয়ে যায়, এটা কিন্তু ঠিক না। আমরা কিন্তু এই যে এই আইসিগুলো দিয়ে কাজ করে থাকি ভাইয়া, এগুলো কিন্তু সবই আইসি, এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি, জি বাইরে থেকে নিয়ে আসি।
আচ্ছা, এগুলো সব বাইরে থেকে আসে?
এগুলা সব আইসি, এগুলা সব বক্সে আইসি আছে ভাই, এগুলো সব আইসি।
ওকে,
আর এছাড়া আরো আইসি আছে ভাই, এগুলোও কিন্তু ভাই আইসি, এগুলো কিন্তু জি এগুলো সব বাইরে থেকে আসে।
এগুলো তো সব বাইরে থেকে আসে, রাইট?
অনেক ভাই মানে ধারণা করে যে মনে হয় আইসি ছাড়াই কাজ হয়ে যায়, কিন্তু এটা আসলে ঠিক না। আমরা আইসি দিয়ে করি। এছাড়াও যদি কোনো আইসি লাগে তাহলে আমরা অ্যারেঞ্জ করে মানে অন্য জায়গা থেকে বা মাদারবোর্ড থেকে হোক যে কোনো জায়গা থেকে কালেক্ট করে কাজ করে দিয়ে থাকি। যেটার আইসি কালেক্ট করে যায় না সেটা কিন্তু বোর্ড ওকে করতে পারি না আমরা।
আচ্ছা
যেমন ধরেন ওয়ালটন আছে, ডিসিএল আছে, এসব ব্র্যান্ডের ল্যাপটপের আইসিগুলো কিন্তু কম পাওয়া যায়। তো তারপরেও আমাদের কাছে যেসব কালেকশন আছে এখান থেকে আইসি দিয়ে বা আমাদের এখান থেকেই ইনশাল্লাহ আমরা করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
অনেক ভাই একটা কাজ করে কি, অন্য জায়গায় দেখিয়ে যখন না হয় তখন আমাদের কাছে নিয়ে আসে ল্যাপটপ।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা ফাইন্ড আউট করতে আমাদের অনেক সময় লাগে এবং কস্টিং বেড়ে যায়।
ওকে,
আমরা বলবো যে আপনারা আগেই অন্য কোথাও দেখাবেন না, আমাদের কাছে আগে চলে নিয়ে আসেন, আমরা দেখে কাজটা দ্রুত হবে এবং খরচটাও কমে আসবে। আর আমাদের মার্কেট কিন্তু ভাই প্রতি মঙ্গলবার বন্ধ থাকে।
আচ্ছা
হ্যাঁ, মঙ্গলবার আসলে আমাদের পাবেন না। আর প্রতিদিন সকাল 10টায় মার্কেট খুললে এবং রাত 8টা পর্যন্ত আমাদেরকে পাওয়া যাবে ইনশাল্লাহ। আর এছাড়া ভাই আমরা এখানে যত ইঞ্জিনিয়ার আছে দেখতেছেন, এরা অনেক অভিজ্ঞ, অনেক দক্ষ এবং অনেক দিন যাবৎ এই লাইনে আছে।
আচ্ছা,
আমরা চেষ্টা করি যে একটা কাস্টমার যাতে বারবার আসতে না হয়, হয়রানির শিকার না হয়। আর এছাড়া তো ইলেকট্রনিক জিনিস ভাই 100% গ্যারান্টি দেওয়া যাবে না, আর এজন্যই আমরা ওয়ারেন্টি ব্যবস্থা রেখেছি।
ওকে।
যদি প্রবলেম হয় ইনশাল্লাহ আমরা 1 মাসের মধ্যে ফ্রি কাজ করে দিব।
আচ্ছা, তো এইটাই তো ছিল আজকের ইনফরমেশন। মানে মূল কথা মাল্টিপ্ল্যান সেন্টারের নয়তলার সবচেয়ে বড় সার্ভিস সেন্টার কিন্তু AMTechnology। তো যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সমস্যার কথা বলে তারপরে আসবেন। ভাইয়েরা কিন্তু অনেক আন্তরিক। ভাইয়া, শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন,
জি, আর আমাদের কাছে কিন্তু ঢাকার বাইরে থেকেও সে সার্ভিস নিতে পারবে।
বাসায় বসে নিতে পারবে, তাই তো?
জি জি, যে কোনো পরিবহনে আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিলে আমরা কাজ করে আবার তাদের পাঠিয়ে দিব পরিবহনে।
আচ্ছা, ওকে, শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab এসে বললেই হবে মাল্টিপ্লান সেন্টার যাবো, মাল্টিপ্লান সেন্টার এসে লেভেল 9 911 নম্বর শপ আমাদের AMTechnology.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।